Bishwa Darpan আপনাকে স্বাগত। সম্প্রতি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, একটি খবর আন্তর্জাতিক মিডিয়াতে প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়েছে। খবরটি হল, রাশিয়া ভারতকে অপরিশোধিত তেলে পাঁচ পার্সেন্ট বিশেষ ছাড় দিচ্ছে। এখন প্রশ্ন হল, এই পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টের আসল অর্থ কী? কেন রাশিয়া ভারতের জন্য এমন অফার আনল? আর এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার খেলা কিভাবে কাজ করছে? আজকের আলোচনায় আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব এবং বিশ্বাস করুন, শেষ পর্যন্ত থাকলে আপনারা বুঝতে পারবেন কেন এই খবর শুধু অর্থনীতি নয়, ভূ রাজনীতি কাঁপিয়ে দিয়েছে। রাশিয়ার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট, তাও আবার শুধু ভারতের জন্য। শুনতে গোলমেলে লাগলেও রাশিয়ার উপবাণিজ্য প্রতিনিধি নিজে বলেছেন, ভারত রাশিয়ার অপরিশোধিত তেলের ওপর পাঁচ পার্সেন্ট বিশেষ ছাড় পাচ্ছে। এটা কোনো গুজব নয়। তিনি স্পষ্ট করে বলেছেন যে এই ছাড়ের হার কখনো চার দশমিক পাঁচ পার্সেন্ট, কখনো বা ছয় পার্সেন্ট পর্যন্ত ওঠানামা করে, কিন্তু গড়ে প্রায় পাঁচ পার্সেন্ট ছাড় থাকে। এখন ভাবুন, আন্তর্জাতিক বাজারে যদি তেলের দাম প্রতি ব্যারেল ষাট থেকে বাষট্টি ডলার হয়, তাহলে ভারত রাশিয়ান ক্রুড অয়েল পাচ্ছে মাত্র ছাপ্পান্ন থেকে সাতান্ন ডলারে। এক একটা ব্যারেলে প্রায় চার থেকে পাঁচ ডলার সেভিংস। এটা কোনো ছোট কথা নয়। কল্পনা করুন, প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল কিনছে ভারত। সেখান থেকে এই বিশাল ছাড় দেশের অর্থনীতিকে কতটা সুবিধা দিচ্ছে তা বুঝতেই পারছেন। কেন দিল রাশিয়া এই ছাড়? এটাই আসল প্রশ্ন। রাশিয়া কি সত্যিই ভারতের এত ভালো বন্ধু? উত্তর হল হ্যাঁও, আবার নাও। কারণ এখানে বন্ধুত্বের পাশাপাশি রয়েছে কূটনৈতিক স্বার্থ। রাশিয়া ভালো করেই জানে, জি সেভেন দেশগুলির নিষেধাজ্ঞার কারণে তারা প্রতি ব্যারেল সীমিত দামে তেল বিক্রি করতে পারে, প্রতি ব্যারেল ষাট ডলারের বেশি না। পশ্চিমা দেশগুলো রাশিয়ার ক্রুড অয়েল কিনছে না, তাই তাদের সবচেয়ে বড় বাজার হয়ে দাঁড়িয়েছে ভারত এবং চীন। অর্থাৎ রাশিয়ার জন্য ভারত শুধু বন্ধু নয়, লাইফ লাইনও বটে। আর সেই কারণেই রাশিয়া চায় ভারত যাতে খুশি থাকে এবং দীর্ঘ মেয়াদে ক্রেতা হয়ে থাকে। এই ছাড় এমন এক সময়ে এসেছে যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন। এখানে ইতিহাস একটু মনে করা দরকার। উনিশশো নব্বইয়ের দশকে মার্কিন নিষেধাজ্ঞার কারণে ভারত তিরিশ বছরের অর্থনৈতিক ট্রমার মধ্যে ছিল। আজও সেই স্মৃতি অনেকে ভুলতে পারেনি। তখনই কিছু বিশ্লেষক বলেছিলেন, আমাদের প্রধান ভরসা রাশিয়াই, আমেরিকার ওপর অতিরিক্ত নির্ভর করলে একদিন আমরা বিপদে পড়ব। তখন অনেকে সেই চিন্তাবিদদের নিয়ে হাসাহাসি করেছিল, কিন্তু আজ ডোনাল্ড ট্রাম্পের নীতি তাদের একশো পার্সেন্ট সঠিক প্রমাণ করেছে। সম্প্রতি মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের বক্তব্য খুবই ইন্টারেস্টিং। তিনি বলেছিলেন, ভারত রাশিয়ার তেল কিনছে, কিন্তু এ থেকে আসল লাভ নাকি শুধু ভারতের কিছু ধনী পরিবার পাচ্ছে। এটা সরাসরি ইঙ্গিত রিলায়েন্স, নায়ারা এনার্জি কিংবা বড় বড় কর্পোরেটসদের দিকে। কিন্তু আসল তথ্যটা কি?
দু থেকে দু ভারতের সরকারি কোম্পানিগুলো আইওসি, বিপিসিএল, এইচপিসিএল ই রাশিয়ার তেলের বড় ক্রেতা। রিলায়েন্স কিনছে মোটের ওপর তেইশ থেকে তেইশ পার্সেন্টের মতো। আবার নায়ারা এনার্জির ঊনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার রাশিয়ার হাতে। অর্থাৎ আমেরিকার দাবি যে শুধু ভারতের ধনী ব্যক্তিরা লাভ করছে, এটা আংশিক সত্য, পুরো সত্য নয়। কিন্তু রাশিয়ার তেল কেনায় ভারতের সাধারণ মানুষের জন্য কি লাভ? এখানেই আসল খেলা। ভারত রাশিয়ান ডিসকাউন্টেড তেল রিফাইন করে দেশে ব্যবহার করছে, ফলে জ্বালানির দাম অনেকটা নিয়ন্ত্রণে রাখা গেছে। যেখানে বিশ্বজুড়ে যেখানে ইনফ্লেশন সাত থেকে আট পার্সেন্ট ছুঁয়েছে, ভারতে তা মাত্র এক দশমিক পাঁচ পার্সেন্ট। মানুষের সঞ্চয় ভাঙেনি, বাজার স্থিতিশীল থেকেছে। এমনকি এশিয়ার অনেক দেশ যেখানে বিদ্যুৎ ও পেট্রোলের জন্য হাহাকার করছে, সেখানে ভারত তুলনামূলক শান্তিতে আছে। অর্থাৎ রাশিয়ার ডিসকাউন্ট সরাসরি সাধারণ ভারতীয়ের গ্যাস সিলিন্ডার, ডিজেল পাম্প আর বিদ্যুৎ বিলকে প্রভাবিত করছে। বর্তমানে অপরিশোধিত তেলের দাম কম থাকলেও তেল বাজার চিরকাল শান্ত থাকবে এমনটা ভাবা ভুল। ইরান ও ইসরায়েলের মধ্যে যে কোনো সময় বড় যুদ্ধ শুরু হতে পারে, কারণ দুই দেশেরই সিজ ফায়ার ঘোষণা করেনি, আর যুদ্ধ মানেই তেলের দাম আকাশচুম্বী হবেই। সেই পরিস্থিতিতে রাশিয়ার এই ডিসকাউন্ট ভারতের জন্য হতে পারে লাইফ সেভার। কিন্তু এই খেলার একটা ডার্ক সাইডও আছে। আমেরিকা শুধু অর্থনৈতিকভাবে নয়, তথ্যের যুদ্ধেও সক্রিয়। তারা এমন গল্প ছড়াচ্ছে যে ভারতের সাধারণ মানুষ কিছু পাচ্ছে না, রাশিয়ার তেল থেকে শুধু ধনী কর্পোরেটসরা লাভ করছে। কিন্তু ভারত পাল্টা তথ্য তুলে না ধরলে আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই বিশ্লেষকরা বলছেন, ভারতকে দ্রুত তথ্য প্রচার বাড়াতে হবে, গ্রাফিক্স, ডেটা, এমনকি অ্যানিমেশন ব্যবহার করে দেখাতে হবে এই তেল আসলেই সাধারণ মানুষকে উপকার দিচ্ছে। এখন সবার চোখ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন ভারত সফরে। এছাড়াও শোনা যাচ্ছে, খুব শীঘ্রই ভারত, চীন, রাশিয়া ত্রিপাক্ষিক সম্মেলনও হতে পারে। যদি সেটি হয়, তবে বলা যায় এশিয়ার শুধু নয়, গোটা পৃথিবীর শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে এবং মার্কিন ভারত সম্পর্কের ফাটল আরও গভীর হবে। তাহলে সার কথা কি দাঁড়াচ্ছে? রাশিয়ার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট শুধু অর্থনৈতিক অফার নয়, এটা ভারতের জন্য ভূ রাজনৈতিক লাইফ লাইন। ট্রাম্পের নিষেধাজ্ঞা ভারতের ওপর চাপ সৃষ্টি করছে, কিন্তু একই সঙ্গে ভারতের পুরনো রাশিয়া নির্ভর নীতি আবারও সঠিক প্রমাণ হচ্ছে। ভারতের সাধারণ মানুষ রাশিয়ান তেলের সুবিধা পাচ্ছে, এটা তথ্য দিয়ে প্রমাণ করা জরুরি। শেষে একটা কথা মনে রাখাটা জরুরি, আন্তর্জাতিক রাজনীতি হল দাবার খেলা। এখানে প্রত্যেক চাল হিসাব কষে ফেলতে হয়। আজ রাশিয়া পাঁচ পার্সেন্ট ছাড় দিল, কাল হয়তো অন্য কোনো দেশ আর একটা চমক দেবে। কিন্তু ভারতের জন্য মূল বিষয় হল নিজের স্বার্থে সঠিক ভারসাম্য বজায় রাখা।
এই বিষয়ে আপনারা কি মনে করেন? রাশিয়ার এই পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট কি ভারতের জন্য সত্যি দীর্ঘমেয়াদী গেম চেঞ্জার, নাকি এটা শুধু সাময়িক স্বস্তি? কমেন্টে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।